দখল করে নেওয়া, তাদের কাজ ছিল থানা দখল করে নেওয়া, তাদের কাজ ছিল ভূমি অফিস দখল করে নেওয়া, তাদের কাজ ছিল বিবিরহাট বাস স্টেশন দখল করা, তাদের কাজ ছিল বিভিন্ন বড় বড় ব্যবসায়ী যারা আছে গোপনে তাদেরকে অলিখিত করে চাঁদাবাজি টোকেন দিয়ে দেওয়া। নির্বাচন গেলে ওয়া খামি আনব না, নির্বাচন গেলে খামি হইব না। কালাম চৌধুরী, ব্রিক ফিলওয়ালাদেরকে প্রতিটি ব্রিক ফিলের মালিক থেকে বিপুল অঙ্কের চাঁদাবাজি করা হয়েছে। পাঞ্জাবের মধ্যে ব্রিক ফিল মালিক হল বেশি। কালাম চৌধুরী আরো হয় যে চাঁদাবাজি যে হারে গজ্জি ইন খন যাইতো না, হয় কিয়া হইলে হয় যায় তারা কি খন্দিরে খন্দি কি রে আয় খোঁজে গ্রামত যায় রাস্তার তোন খোঁজে কি ভাই নিজেও কইতে না, এত লাইফ ব্রিক ফিলের চাঁদাবাজির কথা কইতে না। ব্রিক ফিলের চাঁদাবাজি, গাড়ির চাঁদাবাজি, মা বোনদের উপর বিভিন্ন ট্যাক্স, এমন কোন চাঁদাবাজি নাই তারা করে নাই। ও কাঞ্চনপুরতন ট্যাক্স দিয়ে রে সরকারের পয়সা দিয়ে টিয়া দিয়ে কোটি টিয়ার উদ্দি জমা দিয়ে রে বালু তোলের, আবার কত বিনা কারণেও বালু তোলে, সরকারের ট্যাক্স তো দিয়ে তোলে না নতোলের। ইয়ে না বলো বিএনপির দোষ, ইয়েন খাত দোষ, তারা আওয়াজ ইয়েন বিএনপির দোষ। আমি প্রতিটি জায়গায় প্রতিটি মিটিংয়ে এখন আমি শুরু করে দিয়েছি। অনেক ধৈর্য ধরেছে বিএনপির নেতা কর্মীরা, অনেক ধৈর্য ধরেছে বিএনপির নেতা কর্মীরা। সতেরো বছরের আওয়ামী ফ্যাসিস্টের নির্যাতনে বিএনপির নেতা কর্মীরা ঘরে থাকতে পারে নাই। বিএনপির নেতা কর্মীরা হাটে ঘাটে ছিল, বিএনপির নেতা কর্মীরা নৌকার মধ্যেও ছিল, বিএনপির নেতা কর্মীরা বাস এবং ট্যাক্সিতে রাত কাটিয়েছিল, বিএনপির নেতা কর্মীরা খালে বিলে ছিল। ধৈর্য অনেক ধরেছে। আপনারা গত এক বছরে যে পচা কাজ করেছেন, এই পচা কাজ বিএনপির উপর চালিয়ে দিতে চেয়েছিলেন। বিএনপি পরে বাংলাদেশের মানুষকে নিয়ে সজাগ হয়ে গিয়েছে। আপনাদের চাঁদাবাজি, আপনাদের দুর্নীতি, আপনাদের দখলদারিত্ব এখন চারিদিকে গন্ধ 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 ছড়িয়ে পড়েছে।
আর কিন্তু আপনারা রেহাই পাবেন না। বিএনপির নেতা হলে কি হইতো, হয়তো আড়াই তারা কেন সাপোর্ট দাও না, আন্দোলন সংগ্রাম ইয়েন ইয়েন প্রতিটি কিছু ওমা ইতারা বালা হইলে ইতারা মনে করছে দুর্বলতা, আর ইতারা যদি এখন বালা কেন হইলেন আর আবু আজম হজে অনেক ইতারার বিরুদ্ধে এত বেশি কথা হইতে লাগল, ইতারা যদি গোস্বাই একখানা কম হন না খন হজে আবু আজম তালুকদার আর সামনে বই রইছে। আবু আজম তালুকদারের হইছে আই কি এখন মিশে কথা হই না খ ফটিকছড়ি বাস স্টেশনত শ্রমিক লীগ শ্রমিক ফেডারেশন নয় হয়েছে কি হয় নাই শ্রমিক ফেডারেশন? আবু আজম আমি মিথ্যা বলেছি? বলি নাই। মিথ্যা যদি আমি নাও বলে থাকি, সত্য বলার সাহস যদি না থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে আমি তো লাঞ্ছিত হব নিজের কাছে নিজ। সত্য আমরা বলিতে থাকিব, সত্য সব সময় বলিব। তাই আজকের এই পাইন্দং সুন্দরপুর কাঞ্চননগরের এই সমাবেশ থেকে বলিতে চাই, গত সতেরো বছর বিএনপির নেতা কর্মীরা অনেক ত্যাগ স্বীকার করেছেন, প্রয়োজন হলে আরো সতেরো বছর ত্যাগ স্বীকার করবে, তারপরও অন্যের কাছে মাথা নত করবে না। পাইন্দং থেকে বলিতে চাই, জাতীয়তাবাদী দলের একজন নেতা, একজন লিস্টেড সদস্য কোন চাঁদাবাজি করেছে এরকম যদি আপনারা প্রমাণ দিতে পারেন, আমি সরওয়ার আলমগীর বাদী হইয়া তার বিরুদ্ধে মামলা করে আইনের আওতায় সোপর্দ করব। এটাই হলো বিএনপির রাজনীতি, এটাই হলো বিএনপির সাহস, এটাই হলো তারেক রহমানের নির্দেশ। আমি আজকের এই সভায় আমার বক্তব্য শেষ করে আমি শুধু বলবো, আগামী ফেব্রুয়ারি নির্বাচন আমার মা বোনদের কাছে আমি বলবো, সেই সংস্থার কাছে আপনারা বিক্রি হবেন না। গত দিনে যেইভাবে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার উপর আপনারা আস্থা রেখেছিলেন, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আস্থা রাখুন, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী নির্বাচিত করুন।
ইনশাআল্লাহ বাংলাদেশ যাবে সমৃদ্ধির পথে, বাংলাদেশ যাবে সমৃদ্ধির পথে, বাংলাদেশ যাবে উন্নয়নের পথে, বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই।